আমার ছোট্ট মেয়েটি মানে তাবাসসুম অনেক কিছু করতে চায়, তারপরও আমি করতে দিই না, যা যা করে তারপরও এই ভিডিওতে আমি শেয়ার করলাম একটু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন আমার মেয়েটা একটা কেক বানিয়েছে। কেকটা কি দিয়ে বানিয়েছে জানেন? কোকা কোলা বিস্কিট, সাথে দুধ, সাথে একটু করে বেকিং পাউডার এবং ভ্যানিলা এসেন্স দিয়ে কেকটা তৈরি করছে। ও আসলে ভিডিও দেখে দেখে সব কিছু শিখে ফেলে, যেটা দেখে মানে রান্না বান্নার ভিডিও দেখে বেশি ও এগুলা পছন্দ করে, বানাতেও চেষ্টা করে। আজ মানে আজকে আজকে এগুলো কয়েকদিন আগে করা ভিডিও, এটা দুই তিন দিন আগে।
হয়ে গেছে।
আর আজকেও আমাকে মানে গতকাল রাতে আমি নাস্তা বানাচ্ছি, ও হাতে হাতে সব নাস্তা বানাই দিল। মানে রোল বানাতে জানা, এখন দেখলাম নিমকি বানাতে জানা। আমি আমি যেভাবে করি ও ওইভাবে দেখছে এবং নিজে করতে চাই, অনেক কিছু করতে চাই। এখন কাজু বাদামগুলো কেটে নিচ্ছে, কাঠবাদামও ছিল, তো কাজু বাদামগুলো কুচি কুচি করতেছে দেখলাম। দেখুন ও এখানে সাজিয়ে ফেলছে, সাজিয়ে তারপর কেটে বাইকে খাওয়াই দিচ্ছে এবং সবাইকে দিচ্ছে। ও একা খেতে চায় না, সবাইকে দিয়ে খায়। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
পেঁয়াজ পেঁয়াজ তেলের মধ্যে ইয়া করে নিয়েছি, সাথে একটা ডিমও গ্লাট করে দিব।
আর এদিকে দেখুন আমি আলু ভর্তা করছি, এখানে একটা ডিমও দিয়ে দিচ্ছি সিদ্ধ করে, একসাথে গ্লেট করে নিচ্ছি সবকিছু। আলু ভর্তা সাথে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজগুলো একটু তেলেও ভেজে নিলাম। এগুলো এইভাবে করলে আলু ভর্তাগুলো সে হয়। সাথে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, একটা ডিম সিদ্ধ করে দিলাম। তো আজকে পাট শাক মানে আমাদের চট্টগ্রাম ভাষায় নারী শাক রান্না করলাম, চিংড়ি মাছ দিয়ে মসুর ডালও দিছি একটু করে, আলু ভর্তা করলাম।
কালো হচ্ছে দেখা।
আরও রান্না বান্না আছে, তো আজকে দুপুরে এতটুকু করতেছি। দেখুন এখানে রান্না বান্না আছে সব কিছু। তো এটা আসলে হচ্ছে নয় তারিখের ভিডিও, তো আমি দু তিন দিন পরে দিচ্ছি। আবার দেখুন এটা হচ্ছে দশ তারিখের ভিডিও, মানে একটা কেক আবার বানাইছে, কাপ কেক।
বিস্কিটে গিয়ে করবো তো কি দিয়ে বানাচ্ছে প্যাকেট?
আমার মেয়েটা মানে কিছুক্ষণ এটা বানাবে এটা বানাবে, মানে ও করতে চায় অনেক কিছু, তারপরও যতটুকু পারি করতে দিই।
প্যাকেট কোথায়? প্যাকেটটা নাও। কোকো
দেখুন এই তো কোকোকোলা বিস্কিট, এটা দিয়ে ও কেকটা বানাচ্ছে।
কোকোলা
আজকে ওভেন কাপে মানে কেকটা বানাচ্ছে, চুলাতেই বানাচ্ছে, কারণ আমার কাছে তো ওভেন নাই, সে কারণে।
বিস্কিটগুলো দিয়ে কেক বানাচ্ছে। আচ্ছা,
কাপটা হচ্ছে আসলে ওভেন কাপ। তো চুলাতে দিয়ে সুন্দর করে দেখলাম এখানে কাগজও বিছাই দিছে।
ওদিকে প্যাকেটটা দাও, প্যাকেটটা কোরিয়া আনছিল মনে হয়।
কাগজ দেখুন আগের ডায়েরি, আমার মেয়ের স্কুলের ডায়েরি থেকে সুন্দর করে পৃষ্ঠা নিয়ে কয়েকটা চুলা মানে সব আগে যে আমি বানাতাম এগুলো সব লক্ষ্য করতো। তো এখন দেখুন কাপ কেকটাও বানাই ফেলছে, বানিয়ে এখন ভাইকে খাওয়াই দিচ্ছে। দেখুন ভাই বোন কত খুশি। অনেক সফট হয় কেকগুলো, অনেক মজা হয় আমার মেয়ের হাতে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন
বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ।
যা যা করতে চায় সব কিছু যেন ভালো ভালোই করতে পারে, সবাই দোয়া করবেন।
হুম, সে।
এদিকে দেখুন বাসার নিচে মাছ বিক্রি করতে আসছে, লইট্টা মাছ। তো এখান থেকে লইট্টা মাছ নিলাম, আপনাদের ভাইয়া অবশ্যই নিয়ে দিছে, নিচে ছিল ও। লইট্টা মাছগুলো একদম তাজা, দেখুন একদম ফ্রেশ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।